এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশে, এটা দু হাজার পঁচিশ চলছে। দু হাজার একুশে নওশাদকে তারা জিতিয়ে তারাকে ভাঙড়ে এমএলএ বিধায়ক করেছে নওশাদকে। কিন্তু দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীর সাথে বেইমানি গাদ্দারি করবে না তো? কেন দু হাজার ছাব্বিশে যদি নওশাদ সিদ্দিকীর সাথে সাথে যদি বেইমানি গাদ্দারি করে, তার মানে জানবেন আইএসএফ দলটা এই বাংলায় আর থাকবে না। কেন বলছি আসেন, আর আমরা আমি যতটা জানি ভাঙড়ের মানুষ তারা নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে জিতাবে একশোর মধ্যে একশো পার্সেন্ট। হ্যাঁ, এবার যদি ভাঙড়ের মানুষ কিছু যদি টাকার লোভে যদি কিছু বিরোধী দলের কাছে যদি বিক্রি হয়ে যায়, তাহলে জানবেন আইএসএফ দলটা শেষ, আর থাকবে না। কেন নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে, মাত্র একটা সিট, সেটা নিয়ে এখন দেখতে পাচ্ছি বিধানসভাতে বিধানসভা ভোটে দুশো চুরানব্বইটা সিট, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী একটা সিট উনি নিয়েছে, সেটা হলো ভাঙড়ে। ভাঙড়ে আবার দু হাজার ছাব্বিশে আবার কিন্তু ভোট আসছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি কিছু বিরোধী দল তারা আমাদের বলাবলি কথা ভাই, যে ক্যানিং পূর্বের শওকত মোল্লা বিধানসভা গেটের সামনে ওয়ান ক্যামেরার সামনে ডাইরেক্ট বলেছে মিডিয়ার মুখোমুখি, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট যখন হবে, ভোট যখন গোনানো হবে, নওশাদকে যদি আমরা না হারাতে পারি, যে আমি রাজনীতি দলটা ছেড়ে দেব। তার মানে কি ভাঙড়ের মানুষ কি নওশাদ সিদ্দিকীর সাথে বেইমানি গাদ্দারি করবে? তাহলে এতদিন তারা তারা নিজেকে তারা নিজেরা বললে শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত। একে ভাইজান ভক্ত কি সবাই সবাই কি শওকত মোল্লার ভক্ত হবে কেন ভাঙড়ের মানুষ? ভাঙড়ের মানুষ কি ভাঙড়ের মানুষ কি শওকত মোল্লার ভক্ত হবে? কিন্তু ভাই আমার ডাউট হচ্ছে দু হাজার ছাব্বিশে নওশাদকে পরাজিত করবে না তো কেউ? কেন আমরা যখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে তৃণমূলের হাতিয়ার ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান, উনিও প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে সাথে শওকত মোল্লা উনিও কিন্তু চ্যালেঞ্জ করেছে ভাঙড়ে যে নওশাদকে না হারাতে পারলে রাজনীতি ইস্তফা দিয়ে দেবো, রাজনীতি করবো না। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যেহেতু নওশাদ সিদ্দিকী ভাঙড়ে যারাকে দু হাত ভরে তাকে নওশাদকে দু হাজার একুশে জিতিয়েছে, তবে উনি এমএলএ বিধায়ক হয়েছে। তার সাথে সাথে এখন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মানুষ, সে ভাঙড়ের মানুষের পাশে তোমার শওকত মোল্লা, তৃণমূলের কর্মী নেতা যে তোমার শওকত মোল্লা ভাঙড়ে খুব ঘোরাঘুরি করছে ভোটের জন্য। ঘুরতেই পারে, সিপিএম কংগ্রেস বিজেপি তৃণমূল এসে ঘুরতে পারে, যে যাকে ভালোবাসবে সে তাকে ভোট দেবে, চয়েস করবে। কিন্তু ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীর সাথে বেইমানি গাদ্দারি করবে না তো? আপনাদের মতামত জানাবেন, ভাঙড়ে কে পরাজিত কে কাকে করবে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।